নমস্কার, দাসগৃহিণী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাছের ডিমের বড়া। বাঙালির খুব পছন্দের একটি খাবার। দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম মাছের ডিমের বড়া আর ডিমের কারি থাকে তাহলে খাওয়াটা কিন্তু খুব জমে ওঠে। তাহলে রেসিপি দুটো কীভাবে তৈরি করব দেখে নেওয়া যাক। এখানে 400 গ্রাম কাতলা মাছের ডিম নিয়েছি, রুই মাছের ডিম নিলেও চলবে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো দিলাম, 4টে কাঁচা লঙ্কা কুচোনো দিলাম আর একটা সেদ্ধ আলু মাঝারি সাইজের ম্যাশ করে দিলাম। বাইন্ডিংয়ের জন্য 3 চামচ বেসন দিলাম, পরিমাণ মতন নুন হলুদ তো লাগবেই, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমের মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। ডিমের মিশ্রণ মাখা রেডি। এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার ডিমের মিশ্রণ থেকে বড়ার আকারে তেলের মধ্যে সব ছেড়ে দিলাম। এই বড়াগুলো আমি উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নিলাম ডিমের কারি করার জন্য। গরম ভাতের সাথে যে বড়াটা হবে ওই ডিমের মিশ্রণের মধ্যেই 3 চামচ বেসন দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো আর 4টে কাঁচা লঙ্কা কুচোনো দিলাম, নুন হলুদ আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মিশ্রণটাকে ভালো করে মেখে নিলাম। এরকম গরম গরম ডিমের পকোড়া শুধু ভাতের সাথে কেন, বর্ষার সন্ধেবেলা চায়ের আড্ডার সাথেও কিন্তু দারুণ জমে ওঠে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি মিডিয়ামে রেখে ডিমের বড়াগুলোকে একটু উল্টে পাল্টে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পরের স্টেপে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। শেষের বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এই গরম গরম ডিমের বড়ার সাথে ভোজন রসিকদের পাতে যদি শুকনো লঙ্কা ভাজা না থাকে তাহলে তো খাওয়াটা পুরো অসম্পূর্ণই থেকে যায়। তাই 4টে শুকনো লঙ্কা ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি 7-8টা কাঁচা লঙ্কাও তেলের মধ্যে দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করে না তাদের জন্য। গরম ভাতের সাথে বড়া খাওয়ার জন্য বড়া একদম রেডি। এবার চলে আসলাম পরের রেসিপিতে। আমার আজকের পরের রেসিপি মাছের ডিমের বড়ার কারি।
বড়ার কারির জন্য আমি আগেই বড়াগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছিলাম, আর সেই তেলেই পরের স্টেপের বড়াগুলো করার পর যে অতিরিক্ত তেল ছিল সেই তেল কিছুটা তুলে রেখে ওই তেলের মধ্যেই গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হতে থাকুক, ততক্ষণে একটা মশলা করে নেব। মিক্সিং জারের মধ্যে 5-6টা রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো দিলাম। আলু লাল করে ভাজা হয়ে গেছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ মশলা কষিয়ে নেবার পর ওই মশলার মধ্যেই কমন মশলাগুলো দিয়ে দেবো। এবার 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতন নুন হলুদ আর একটু জলও দিয়ে দিলাম। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম আলু ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলোকে সব দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আবারও 2 মিনিট ঢেকে দিলাম যাতে বড়াগুলো ঝোলে ফুটে নরম হয়ে যায়। 2 মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম ঝোলে বড়াগুলো ফুটে বেশ নরম হয়ে গেছে। আর আমি তো রান্নায় চিনি ব্যবহার করি না, ওই জন্য অল্প করে গুড় দিয়ে দিলাম। এতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ঠিকঠাক হবে। সবশেষে এই মশলাটা না দিলে রান্নাটা কিন্তু পুরোই অসম্পূর্ণ থেকে যায়। তাই সবার শেষে 1 চামচ গরম মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। কিছুক্ষণ এরকমভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে ডিমের কারি পরিবেশনের জন্য আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের একই রকম জিনিস দিয়ে দুটো রেসিপি তৈরি করা। রেসিপি দুটো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার করে দেখবে, আশা করি ভালো লাগবে। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব ভিডিওর নোটিফিকেশনটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।
আজকের দুপুরের মেনুগুলো খুবই সিম্পল। এখন আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এখানে আমি এক টুকরো পেঁপে সেদ্ধ দিলাম। পেঁপে সেদ্ধটা আমি রোজই মেখে দিই, কিন্তু আজকে আর মেখে দিচ্ছি না, নুন দিয়েই খেয়ে নেবে। আর এই ভাজাটা সকালে করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, তারই কিছুটা ছিল, এখন ভাতের সাথে দিলাম একটু। আর পাতলা করে মুসুরি ডাল পেঁয়াজ দিয়ে, আর ছিল মাছের ডিমের বড়া, সঙ্গে লঙ্কা ভাজা আর মাছের ডিমের কারি। এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলছি।